আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যাচ্ছি আজকে কায়স্থতে। এটা আমাদের মিলানের ছোট্ট বাংলাদেশ বলা যায়, কারণ এখানে বাঙালির সংখ্যা অনেক বেশি, অনেক রেস্টুরেন্ট, অনেক বাঙালি দোকান আছে। ছোট্ট একটু জায়গায় মানে অনেক অনেক বাঙালি দেখা যায়। এখানে গেলে মনে হয় না যে ইতালিতে আছি বা বাংলাদেশ ছাড়া অন্য কোনো জায়গায় আছি, কারণ অলিতে গলিতে বাংলাদেশি অনেক বেশি দেখা যায়। যাই হোক, আজকে যাব খাওয়া দাওয়া করতে। সত্যি বলতে খাওয়া দাওয়া করতে এবং বিপদে পড়েই যাব, কারণ আজকে আমার বাসায় কোনো রান্নাবান্না করা নেই। দুপুরের খাবার মানে দুপুরের খাবারের জন্যই যাচ্ছি, রাতেরটা দেখি কি অবস্থা, কি করতে পারি। আর এই বিপদে পড়ার কারণ হচ্ছে আমার শরীর। আমার শরীরটা একটু খারাপই ছিল, তার জন্য এর আগের দিন আমার রান্না করা হয়নি। আর এর আগের দিন যা ছিল সেটা হয়ে গেছে। আজকের দুপুরের খাবারের জন্যই তাওহিদের বাবাকে বললাম যে এই অবস্থা, এখন কি করব। আর যেহেতু এর আগের দিন শরীর খারাপ ছিল, আর তাওহিদের বাবার কথা হচ্ছে যে শরীরের উপর প্রেশার নিয়ে কিছু করতে যাও না, যতটুকু পারো ততটুকুই করো। তারপরও আমি চেষ্টা করি যেন অন্ততপক্ষে রান্নাটা আমার রেডি থাকে, এরপরে বাকি সব কাজ না হয় পরেই হলো। কারণ খাওয়া দাওয়ার ব্যাপারে আর কতই বা ছাড় দিতে পারবো, আমার নিজেরও তো খেতে হবে, তাই না? যাই হোক, আমরা চলে এসেছি বাঙালি রেস্টুরেন্টে, এখানে খাওয়া দাওয়া করছি। আর যথারীতি আমরা নিয়েছি নান রুটি, আর সাথে আছে ডাল ভাজি। আর তাওহিদের বাবা তার জন্য নিয়েছে মাংসের কালাভুনা, গরুর মাংসের কালাভুনা। তো মাংসটা আসলে আমার তেমন একটা বেশি পছন্দ না, আর সেটা আমি একটা ট্রাইও করিনি, আমি জাস্ট ডাল ভাজি দিয়ে আমার খাওয়া হয়ে গেছে। আর তাওহিদ শুকনো রুটি, তার সেটাই পছন্দ। যাই হোক, যার যেটা পছন্দ সে সেটাই খাচ্ছে। আর আমি তো দুধ চা দিয়ে যথারীতি নান রুটি একটু খাবই, আমার ভালো লাগে খেতে। যারা এখনও ট্রাই করে না, ট্রাই করে দেখতে পারেন। গরম গরম চা, দুধ চা বিশেষ করে, রং চায়ের সাথে না, দুধ চা আর হচ্ছে নান রুটি, খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, ট্রাই করে দেখবেন। আর আজকে এই কাজটাতে আসার অন্যতম একটা কারণ হচ্ছে আমার কিছু টুকিটাকি কেনাকাটা করতে হবে, গ্রোসারি শপিং যেটা, সেটা যদিও বা আমার এলাকা থেকেই করা যেত, তবে যেহেতু এইখানে চলে এসেছি তো এখান থেকেই নিয়ে যাই। আর দোকানে ঢোকার পর অনেক কিছুই দেখলাম, ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট দেখলাম, আর আমাদের বাংলাদেশেও অনেক কিছুই দেখলাম, কিন্তু আপাতত কোনো কিছুই আমার খাওয়াটা ঠিক হবে না, কারণ সামনে আমার একটা টেস্ট আছে, ওই যে ডায়াবেটিসের টেস্ট, গ্লুকোজ টেস্ট সম্ভবত যেটা বলা হয়, তো সেটার জন্য আমার একটু কন্ট্রোল চলছে, দেখা যাক কী অবস্থা কী হয়। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাসায় ফেরার পালা। যা যা কেনাকাটা করেছি, গ্রোসারি শপিং যেটা করেছি সেটা বাসায় গিয়ে দেখাবো। আর যেতে যেতে একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে আমার কাছে যেটা মনে হচ্ছে, প্রথম pregnancy থেকে দ্বিতীয় pregnancy অনেক কঠিন। এবার শরীর যতই ভালো থাকুক আর যতই খারাপ থাকুক না কেন, দ্বিতীয় প্রেগনেন্সি বা এর পরের প্রেগনেন্সিগুলো বেশি খারাপ হয়, কারণ প্রথম বাচ্চা বা আরও তো বাচ্চাগুলো আছে, তাদের তো সেবা যত্ন করতে হয়। যাই হোক, সেদিকে পরে আসছি। আর যা যা শপিং করেছি সেটা একটু শেয়ার করি। রোস্টের মশলা দুই প্যাকেট নিয়ে এসেছি, যেহেতু রোস্ট আমার খুব ভালো লাগে আর চিকেনটা আমার জন্য এখন ভালো হবে। একটা পেয়ারা এনেছি, অনেক দিন পর ইতালিতে পেয়ারা পেয়েছি এবং দেখে আমার বড় বোনের কথা মনে পড়ে গেছে। সে পেয়ারা খুব পছন্দ করে, তো তার দেখা দেখি ভাবলাম যে একটা নিয়ে দেখি কি অবস্থা, কেমন লাগবে। আরও অনেক কিছুই কেনাকাটা করেছি, তবে তার মধ্যে হাঁসটা হচ্ছে অন্যতম। তাওহিদের বাবার হঠাৎ করে হাঁস খেতে ইচ্ছে করছে, আর এই শীতকালে এবার এখনও হাঁস খাওয়া হয়নি, যদিও বা শীত শেষ হয়ে গেছে, কিন্তু তারপরও হাঁসটা একটা আনলাম। হাঁসের যেই দাম পড়েছে 22 ইউরো সামথিং, ভালোই হাঁসটা বলবো যে অত বেশি বড়ও না আবার ছোটও না, তবে এটা আমাদের জন্য মানে এক পুরোটা যে আস্ত রান্না করবো একসাথে সেটা না, তাহলে আবার বেশি হয়ে যাবে। বাজার সদায় মোটামুটি গোছগাছ করে নিয়ে বসেছি চান মিয়ার বাড়ির কাজে গোছগাছ করার জন্য, সেটাও তো আবার একটু দেখতে হবে। তারপর আবার যাব রান্নাঘরে, রান্না করতে হবে। আর তাওহিদের বাড়ির কাজের কথা যদি বলি তাহলে আহামরি এখনও পর্যন্ত এরকম কঠিন কিছু না, সে যেহেতু ওয়ানে পড়ে তো মোটামুটি আমি পারি সব কিছু শেষ করে ফেলতে এবং ভালোই হয়, খারাপ হয় না। স্কুল থেকে কখনো কোনো কমপ্লেন আসে নাই, তো আলহামদুলিল্লাহ ভালোই হয়। তাওহিদের বাড়ির কাজ হয়ে গেছে, বসেছি এবার হাঁস নিয়ে। এই হাঁসের একটা কাহিনী করে ফেলেছি, যেটা বলবো যে আমার জন্য মস্ত বড় ভুল হয়েছে। আমার এই কাজটা করা মোটেও ঠিক হয়নি। সেটা হচ্ছে হাঁসটা কেটে আনার দরকার ছিল। আমি প্রথমে চেয়েছিলাম কেটে আনতে, পরে দোকানে যে ছিল সে ভাই বলল যে এটা যদি আমি এখন কেটে দেই তাহলে হাঁসটা অবশ্যই পোড়াতে হবে, কারণ হাঁসের যে পশম থাকে বা হাঁসের চামড়া ফেলে দিলে ওরকম স্বাদ থাকে না, হাঁসের চামড়াটাই আসলে বেশি মনে হয় মজার। তো চামড়া রাখতে হলে অবশ্যই এটাকে পোড়াতে হবে, চামড়া পরিষ্কার করতে হবে। আর যদি হাঁসটা কেটে দিই তাহলে পরিষ্কার হবে না বা তেলটা পড়ে যাবে। কিন্তু কথা হচ্ছে এই হাঁসটা মাশাআল্লাহ এত ভারী যে আমি হাতে ধরে এটাকে পুরোটা পোড়ানো আমার পক্ষে সম্ভব খুবই কষ্ট হয়েছে। পরবর্তীতে বহুত কষ্টে এটাকে আমি কেটেছি, কেটে একদম ঠিকঠাক করেছি, কেটেই তারপরে আমি এটাকে পুড়িয়েছি, নয়তো আমার পক্ষে এটা দুই হাতে ধরেও আমি এটা পোড়াতে পারছিলাম না, চুলার উপরেও আনতে পারছিলাম না, এত খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। যাই হোক, আমার চুলাটাও ছোট, তো সেটাও বুঝতে হবে। আর যাই হোক, কোনো রকমে অনেক ঝড় ঝামেলা পার করে হাঁসটাকে পোড়ালাম। আর আজকে যেভাবে হাঁসের মাংসটা রান্না করছি এইভাবে একটু ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি, অনেক টেস্টি হয়। প্রথমেই তেলের মধ্যে আমি একটু ফোড়নের ব্যবস্থা করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো তো কমন। দিয়ে দিয়েছি একটা কালো এলাচ। এরপরে দিয়ে দিচ্ছি কিছু গোলমরিচ, সাদা মরিচও দিতে পারেন, তবে গোলমরিচটাই আমার কাছে ছিল। আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, শুকনা মরিচটা আমি একটু ভেঙে দিচ্ছি। হাঁসের মাংসে মশলা বেশি প্লাস একটু ঝাল বেশি হলে খেতে ভালো লাগে, এটা আমার পছন্দ, এক একজনের পছন্দ এক এক রকম হতে পারে, তবে আমার কাছে এটা মনে হয়েছে হাঁসের মাংস, খাসির মাংস, এই দুইটা মাংসে একটু মশলার পরিমাণটা অন্যান্য মাংসের তুলনায়, গরু মুরগির তুলনায় একটু মনে হয় বেশিই লাগে, আর দিলে খেতে ভালো লাগে।
আর ঝালটা তো অবশ্যই, হাঁসের মাংস মনে হয় ঝালটা দিলে খুব বেশি ভালো লাগে। যাই হোক, যখন তেলের মধ্যে গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও একটু ভালো করে ভেজে নেব, বেরেস্তা করব না, লালচে করে ভেজে নেব। আর ওই যে প্রথমে বলেছি প্রথম প্রেগনেন্সির থেকে দ্বিতীয় প্রেগনেন্সি কঠিন, এটা বলি কারণ হচ্ছে প্রথম প্রেগনেন্সিতে শরীর খারাপ থাকলেও একটু রেস্ট করা যায়, কারণ তখন শুধু হাজব্যান্ড থাকে, আমি অন্য কিছু বাদ দিলাম, আমার যেহেতু আমি হাজব্যান্ডের কাছেই আছি, আমরা দুইজনই শুধু ছিলাম তখন। তো শরীর যখন খারাপ লাগতো আমি শুয়ে থাকতাম, রাতের বেলা রাত্রে ঘুম হতো না, সকালবেলা দেরিতে উঠতাম। তাহিদের বাবা নিজের নাস্তা নিজেই করে যেত, আমাকে মানে ডাকাডাকি করতো না বা বুঝতো যে আমি রাতের বেলা ঘুমাতে পারিনি। রেস্ট করার অফুরন্ত সুযোগ ছিল এবং যখনই শরীর খারাপ লাগতো চুপচাপ বসে থাকতাম, শুয়ে থাকতাম, করা যেত। কিন্তু এখন যেহেতু আমার চান আরেকজন আছে, তো সেই দিকে তো আবার একটু খেয়াল রাখতে হবে। এখন চাইলেই বিশ্রাম নেওয়া যায় না, চাইলেই সকালবেলা ঘুমিয়ে থাকা যায় না, যেহেতু বাচ্চার সকালে স্কুল থাকে, প্লাস থেরাপি থাকে, আনা নেওয়া করতে হয়। তো সব কিছু মিলিয়ে মনে হয় যেন আমার কাছে মনে হচ্ছে যে প্রথম প্রেগনেন্সিতে শরীর যতই খারাপ থাকুক না কেন, দ্বিতীয় প্রেগনেন্সি বা এর পরের প্রেগনেন্সিগুলো আরও বেশি খারাপ যায়, কারণ ওই সময় রেস্টের সুযোগটা একটু কমই থাকে, ঠিক না? ভুল কিছু বলা থাকলে অবশ্যই কমেন্টে আমাকে সংশোধন করে দেবেন, কারণ এখন আমি বুঝতে পারছি। আর আগে আসলে মনে করতাম যে না, প্রথমবারই আমার যা কষ্ট হওয়ার হয়েছে, এখন তেমন হবে না, এরকম আর কি। যাই হোক, কথা বলতে বলতে মশলাপাতি তো সব দিয়ে শেষ করে ফেলেছি। যা যা করেছি, যা মশলা দিয়েছি সেটা একটু বলি। প্রথমে তো আদা রসুন বাটা দিলাম, এরপরে টমেটো পিউরি দিয়েছি। কেউ চাইলে ফ্রেশ টমেটো দিতে পারেন, টমেটো পিউরিটাই আমি ব্যবহার করলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে গুঁড়া মশলা অ্যাড করছি, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি লাল মরিচের গুঁড়া। অবশ্যই আমি এটাতে লাল মরিচের গুঁড়া ব্যবহার করব, কারণ কাঁচা মরিচের ঝালটাই হচ্ছে একটু ঠান্ডা টাইপের ঝাল, আর লাল মরিচের গুঁড়ার ঝালটা একটু কড়া ঝাল মনে হয় আমার কাছে। তো সেই মশলাপাতি সব কিছু দিয়ে এবার আমি কষানোর জন্য মশলাটা রেখে দিয়েছি। কষাতে থাকুক। আর শুধু তো আর হাঁস খেলে হবে না, সাথে সবজিও লাগবে। ওইটা আমার জন্য বিশেষ করে, কারণ এখন আমার সবজিটা খুবই দরকার, কারণ সবাই জানি এই সময়টাতে পেটের অবস্থা খারাপ হয়ে যায়। তো এর জন্য মশলাপাতির মানে একটু কম খাওয়া ভালো, আর সবজিটা একটু বেশি খাওয়া ভালো। তো যেটা রান্না করছি হাঁসের মাংস তো আর মানে প্রপার সবসময় খাওয়া দাওয়া না, সাথে আমার সবজিটা অবশ্যই বেশি করে আমার খেতে হবে, তো সেটার জন্যই রান্নাবান্না। যাই হোক, মশলা যখন কষানো হয়ে গেছে এর মধ্যে হাঁসটা আমি দিয়ে দিচ্ছি। হাঁসটাকে ভালো করে পুড়িয়ে নিয়ে, চামড়াটা অবশ্যই রেখে দিয়েছি, পুড়িয়ে নিয়ে চামড়া সহকারে কেটে টুকরো টুকরো করে তারপরে পুড়িয়ে নিয়েছি। এরপরে আমি আবার ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে এই তো বসিয়ে দিচ্ছি। কষানো মশলার সাথে মাংসটা দিয়ে কিছু সময় ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে আমার যেটা হয়েছে, এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হয়নি, হাঁসের মাংস থেকেই প্রচুর পরিমাণে পানি উঠেছে, এক্সট্রা আমি কোনো পানি ব্যবহার করিনি।
আর এই পানিতেই আমি হাঁসটাকে ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষাতে হবে। হাঁসটা একটু শক্ত, এটা রান্না হতে একটু সময় লাগে। তবে আমার কাছে যেটা মনে হয়, এইখানের যে হাঁসগুলো পাওয়া যায় বাংলাদেশের হাঁসের মতো এত আবার শক্ত না। কারণ আমি দেশে যখন হাঁস খেয়েছি দেখেছি যে ওই হাঁসের হাড্ডি মানে সহজে ভাঙা যায় না এরকম, কিন্তু এইখানকার হাড্ডিও সুন্দর করে মুরগির হাড্ডির মতো চিবিয়ে খাওয়া যায়, তবে একটু শক্ত। তো একটু সময় নিয়ে ভালো করে কষালে ভালো হয়। এই যে আমারটা একদম পোড়া পোড়া হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচটা দিয়ে দেব। লবণটাও চেক করে দেখতে পারেন, লবণের পরিমাণটা একটু কম ছিল, তো সেই লবণটাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঝোলের জন্য বা প্রপার রান্না হওয়ার জন্য পানি দিয়ে দেব। হাঁসের মাংসে একটু আমি ঝোল রাখবো, এতে করে রুটি পরোটা এগুলোর সাথে খেতে ভালো লাগবে। আহামরি অত বেশি না, তবে কিছুটা ঝোল থাকবে। এভাবে রান্না করে দেখতে পারেন। প্রথমে যে ফোড়নটা দিয়েছি এটা দিয়ে আসলে মশলার স্বাদ অনেক বেড়ে গেছে। সেই ফোড়নটা দিয়ে এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগে। আমার তো আজকে রান্না করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ ওই যে বলেছি গতকালকে শরীরটা একটু খারাপ ছিল, আজকেও আসলে সেটার ধকল রয়ে গেছে। দুপুরবেলা তো বাইরে খাওয়া দাওয়া করে এসেছি, এখন রাতের বেলা বাইরে থেকে আসার পর কিছু সময় আমি রেস্ট করেছি, এরপরে রান্নাঘরে চলে এসেছি। ভাবলাম যে একটু রান্না করে ফেলি, কত আর বাইরে খাওয়া যাবে বা কী বা করা যাবে, কীভাবেই বা ম্যানেজ করা যাবে। তাওহিদের বাবার উপরও প্রেশার পড়ে যায়, আমি চাই না যে বাসায় এসেও আবার তাকে রান্না করতে হোক। যাই হোক, একটু দাঁড়াই, একটু বসি, একটু আবার রুমে যাই, একটু কাত হই, তারপরে আবার উঠে এসে এভাবেই রান্নাগুলো শেষ করি বা করছি। এই তো কথা বলতে বলতে আমার হাঁসের মাংস রান্না প্রায় হয়ে গেছে। নামানোর আগ মুহূর্তে বেরেস্তা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি টালা জিরার গুঁড়া। সব কিছু দিয়ে এই তো রান্না শেষ, ঢেকে রেখে দেবো। মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, সেগুলোকে এবার প্যাকেটের মধ্যে রেখে দিয়েছি, কারণ এগুলো আবার ড্রাই করতে দিতে হবে। বাসায় ছড়ানোর থেকে ড্রায়ারে তাওহিদের বাবা আগামীকাল ড্রাই করে নিয়ে আসবে, তো সেটা হয়ে যাবে। সেই কাপড় বের করে আবার আরেক লট কাপড় দিয়ে দিয়েছি মেশিনের ভেতরে। হাঁস তো খেতে ভালো লাগে, কিন্তু চুলার অবস্থা 12টা বেজে গেছে, হাঁস আমাকে বাঁশ দিয়ে গেছে। তো চুলাটা পরিষ্কার করতে আমার জান বের হয়ে গেছে, তেলে একাকার অবস্থা, কিন্তু তারপরও পরিষ্কার করে ফেলেছি, কারণ দেখতে ভালো লাগছিল না। রুমের অবস্থা খুবই খারাপ ছিল, সেটা কোনো রকমে ঠিকঠাক করে চানমিয়াকে বিছানায় পাঠিয়ে দিয়েছি, কারণ ও একটু ঘুমালে আমি আবার একটু রেস্ট করতে পারবো। যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।